আজ শুক্রবার, এখন সময় 10:30। তো আমি নবনীকে নিয়ে বের হয়েছি পার্কের উদ্দেশ্যে। তো আজকে ডাইভিং ক্লাস আছে, তো আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো গাড়ি আসলে আমরা এখন গাড়িতে উঠে যাব। তো অনেক সুন্দর প্রকৃতি দেখছি, একদম পার্কে এত নিরিবিলি, রমজান মাস, লোকজন খুব কম। খুব সুন্দর একটা ফুল এনে দিয়েছে। তো আমাদের গাড়ি চলে আসছে। তো নবনী উঠে ডাইভিং করছে। সবাই দোয়া করবেন নবনীর জন্য। আসসালামু আলাইকুম, Hamida's Kitchen থেকে বলছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো গত 2 দিন আগে আমি একটা কম্বল ধুয়েছিলাম, তো ওই কম্বলটা আমি শুকাতে দিয়েছি। তো আমাদের বাসা আসলে আটতলায়, ছাদের উপর ওঠা খুবই কষ্টকর, লিফট নাই। তো আমি এই আমার যে বাসার জানালা আছে ওই দিক দিয়েই প্রচণ্ড রৌদ্র আসে, তো আমি ওইখানেই কম্বলগুলো মিলিয়ে দিয়েছি। ধোয়ার পরে ব্যালকনিতে একটু মেলে রেখেছিলাম কিছুক্ষণ। তো এখানে পানিটা ঝরার পরে তারপর আমি জানালা দিয়ে মেলে দিয়েছি। আমার চারপাশটায় অনেক রোদ আসে, কারণ চারতলায় থাকি আমরা, চারতলায় অনেক আলো বাতাস। তো ওই বড় কম্বলটা রৌদ্র দিয়ে, তো আরেকটা সিঙ্গেল কম্বল ছিল, ওটাও আমি ভিজিয়ে নিয়েছি। তো আরও কিছু কাপড় আছে, এগুলোও আমি এখন ধুয়ে নেব। ভালো করে গুঁড়া পাউডার দিয়ে আমি ভিজিয়ে রেখে দিব। তো আমার যে কাজের বুয়া আছে সে সেইগুলা ধুয়ে নেবে, আমি জাস্ট কাপড়গুলি ভিজিয়ে রেখে দিচ্ছি। তো এখন সময় 11:30 বাজে। তো বাচ্চারা সবাই ঘুমিয়ে আছে, রমজান মাস, সবাই রাত জাগে, কেউই সকালবেলা উঠতে চায় না। তো সবারই স্কুল তো বন্ধ হয়ে গিয়েছে রমজানের শুরু থেকেই। তো আমার হাজব্যান্ড এখনও ঘুমিয়ে আছে, তো সে উঠে প্রায় লেট করেই উঠে অফিসে যায়। তো আমি ফাঁকে একা একা বাসার সমস্ত কাজগুলি গুছিয়ে নিচ্ছি। তো আমার যে হেল্পিং হেল্প খালা আসছে, তো খালা এসে রান্নাঘরে কোটা বাছার কাজ করতেছে। তো আমি এদিকে কম্বল কাপড় ভিজিয়ে রেখে এখন আমি সব ফার্নিচারগুলো একে একে মুছে নিচ্ছি। তো এই কম্পিউটার টেবিলটা এত ধুলা পড়েছে, তো আমার যে বাচ্চারা তো আসলে এগুলা করতে চায় না, একদিন পর পরই প্রচুর ধুলাবালি জমে। তো আজকে এগুলো আমি এই কম্পিউটার টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। যেহেতু খালা ঘর মুছবে, ঘর মোছার আগেই আমি সব বিছানা ফার্নিচার সব মুছে দিচ্ছি। তো সকালবেলা কি রান্নার কোনো ঝামেলা নাই, রমজান মাস এই একটা আরাম করা যায় যে সকালে কোনো রান্নারই ঝামেলা থাকে না। তো ঝামেলা না থাকলেও দেখা যায় যে রমজান মাসে কাজ অনেক বেশি, এই সংসারের সমস্ত কাজ শেষ করে আবার ইবাদত বন্দিগি করতে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, আবার এই রান্না বান্না তো আছেই, ভাজা পোড়া, সেহরি রান্না, সন্ধ্যা রাতের রান্না, ইফতার বানানো, অনেক প্রেশার পড়ে যায়। দেখা যায় যে 3টা 3:30টার দিকে যদি রান্নাঘরে ঢুকি, তারপরেও দেখা যায় সময় পাওয়া যায় না, একদমই সময় কীভাবে জানি চলে যায়। ইফতারি টাইম মুহূর্তে যে খুবই তাড়াহুড়া লাগে, আজকে 2 দিন যাবত এই অবস্থা হচ্ছে আমার। তো আজকে ভাবলাম যে একটু আরও আগে থেকে রান্নাঘরে ঢুকবো, প্রায় 2:30টার দিকে, আজকে 2টা 2:30টার দিকে রান্নাঘরে ঢুকে পড়বো। আগে রান্নার কাজগুলো সেরে নিলে তারপরে ভাজা পোড়ার কাজগুলি আস্তে ধীরে আসলে করা যায়। তো এটা আমার ছোট মেয়ের বেডটা, ও মাত্র ঘুম থেকে উঠলো, অনেক ঢেকে কষ্ট করে ঘুম থেকে উঠিয়েছি। তো 12টার আগে তো তাদের ঘুম ভাঙেই না। তো কি আর বলবো, রাত জাগে তো সবাই, রাত জাগে পড়াশোনা করে একদম সেহরি খেয়ে ঘুমা, এই জন্যই আসলে ওরা সকালবেলা উঠতে চায় না। তো নবনীর ব্যাটটা আমি গুছিয়ে দিয়ে এসে তো ওদের হারমোনিয়ামটা ভালো করে মুছে নিচ্ছি। তো রমজান মাস হারমোনিয়াম বাজানো বন্ধ একদম, রমজানের শুরু থেকেই মানে হারমোনিয়াম বাজানো বলেছি বন্ধ রাখতে, যে ওর যে গানের টিচার আসতো তো ওই টিচারকেও বলে দেওয়া হয়েছে যে রমজান মাসের পরে ওদেরকে গান শেখানোর জন্য। তো এটাও আমি একটু ভালো করে ক্লিন করে নিলাম। তো এদিকে আমার এই যে বুয়া রান্নাঘরের কাজ গুছিয়ে তো উনি আবার কাপড় ধোয়া শুরু করে দিয়েছে, তো কাপড় ধুয়ে নিচ্ছে।
তো আমিও সব কাজ টাজ শেষ করে আমিও গোসল করে নিয়েছি। তো এখন তো প্রায় 1টা 30-এর মতো বেজে গিয়েছে সব কাজ গুছাতে গুছাতে। তো প্রত্যেকটা রুমই মানে সকালবেলা এত এলোমেলো করে রাখে বাচ্চারা, তো ঘুম থেকে ওঠার পরে যে সবগুলাই এক এক করে আসলে গুছাতে হয়। তো আমার হেল্পিং হ্যান্ড খালা যে আছে সে সবগুলি কাপড় ধুয়ে রেখে গিয়েছে। তো এই কম্বলটা আমি আর আমার ছোট ছেলে দুজনে মিলে ধুয়েছি। তো ওনাকে আসলে এতটা চাপ দিই না, যেহেতু একটু বয়স্ক খালা, সেও রোজা রাখে, তাকে আসলে এত ভারী কাজ করতে দিই না। তো আমার ছোট ছেলে আর আমি দুজনে মিলে এই কম্বলটা ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একদম গোসল করে সেরে নিয়েছি। তো এখন ভালো করে মেলে দিলাম ব্যালকনিতে। তো আস্তে আস্তে পানিটা ঝরলে তারপর আবার পরদিন সারা রাত্রে পানিটা ঝরে একদম অনেকটাই শুকিয়ে যাবে ব্যালকনিতে থাকার পর। তারপর যে আমার জানালার পাশে প্রচণ্ড রৌদ্র আসে, ওইখানে আবার সকালবেলা মেলে দিব। তো এখন একটু নামাজ পড়ব, এই আসরের নামাজের টাইম হয়ে গিয়েছে কাজ করতে করতে। তো আসরের নামাজ পড়ে আমি এদিকে ভাজাপুরি বসিয়ে দিয়েছি। ইফতারের সময় হয়ে গিয়েছে প্রায়। আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছে, অনেক তাড়াহুড়া করছি আমরা সবাই। এদিকে আবার নবনীকে বলছি তুমি আমাকে একটু হেল্প করো, চপটা রেডি করে দাও। রাফিকে বলছি যে রাফি তুমি আমাকে একটু আলুটা ছিলে দাও, আর নবনী তুমি পেঁয়াজু আর চপ রেডি করো। তো আমি এই ফাঁকে বেগুনটা ভেজে নিচ্ছি। তো আজকে রান্নাও এখনও করতে পারি নাই, তো ভাবলাম যে রান্নাটা আজকে পরেই করি, সব ভাজাপুরি শেষ করি, ইফতারের পরে রান্নাটা করি, যেহেতু আরও পরে খাওয়া হয়। তো আজকে আবার আমার হাজব্যান্ড একটু ঢাকা গিয়েছে আমার ছোট ছেলেকে নিয়ে, সাফিকে নিয়ে। তো এই জন্য আসলে এতটা তাড়া নাই, বাসায় পুরুষ লোক না থাকলে আসলে কাজের তাড়াটা একটু কম থাকে। আস্তে ধীরে সব কিছু করতে আসছি, সব কাজ গুছিয়ে রান্নাবান্নার কাজটা অনেক দেরিতেই শুরু করে দিয়েছি। তো যাই হোক, ভাজাপুরি শেষ করে রান্নাবান্না আমি সন্ধ্যার পর করব। এখন খুব তাড়াহুড়ো করে আমি ইফতারগুলো আগে বানিয়ে নিচ্ছি। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে।